আল্লাহ রব্বুল আলামিনের অনেক গুণবাচক নাম রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। তার মধ্যে একটি নাম হলো রহমান, আরেকটি নাম হলো রহিম। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইদউল্লাহা আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। হে রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, ও দুনিয়ার মানব মণ্ডলী, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাকতে পারো, আবার রহমান বলেও ডাকতে পারো। তোমরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অনেক গুণবাচক সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামগুলো দিয়ে আল্লাহ তাআলাকে ডাকো। এবার আপনি জিজ্ঞাসা করলেন আল্লাহর কয়টি নাম আছে, এই নামগুলো দিয়ে আমরা কি করব? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারীর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআতু ওয়া তিসউনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম রয়েছে। সুবহানাল্লাহ। কয়টা নাম? নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই নামগুলোকে মুখস্থ করতে পারবে, এই নামগুলোকে মনে মনে ধারণ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই বান্দাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম আছে। রাসূল বললেন, যে ব্যক্তি এই নামগুলোকে মুখস্থ করবে সে ব্যক্তি মৃত্যুবরণ করবে আর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। এই নামগুলোর মধ্যে অনেকগুলো নাম আপনারা সবাই পারেন। সূরা হাশরের শেষ তিন আয়াত পারেন তো নাকি? সূরা হাশরের শেষ তিন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম উল্লেখ করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাই পড়েন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করতে পারবে, এই নামগুলোর যেই কাজ, এই নামগুলোর যেই দাবি, সেটাকে মনে প্রাণে ধারণ করে জীবনযাপন করতে পারবে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি মৃত্যুবরণ করবেন সঙ্গে সঙ্গে কোথায়? জান্নাতে। শুধুমাত্র আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করার জন্য। তাহলে আল্লাহর নাম হলো রহমান, আল্লাহর নাম রহিম, এত সুন্দর সুন্দর গুণবাচক নাম রয়েছে। অথচ আমাদের দেশে কিছু বন্ধুরা গান গায়, কি জানেন কিনা? নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা, আরে রূপ দেখিয়া ভেলকি দিয়া জগৎ পাগল করিলা। আল্লাহর নাম রঙ্গিলা আপনি জীবনে শুনছেন? এরা কোত্থেকে এইসব গান পায় যে আল্লাহর নাম নাকি রঙ্গিলা? আল্লাহর নাম রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, কত সুন্দর সুন্দর নাম আল্লাহ বলল। এরা কয় যে আল্লাহর নাম হলো রঙ্গিলা। আল্লাহ রব্বুল আলামিনের রহমান রহিম দুইটি গুণবাচক নাম। এই রহমান এবং রহিম শব্দ দুইটি এসেছে রেহেম থেকে। মায়ের গর্ভে আমরা যেভাবে জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, সুনানে তিরমিজির হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যে ব্যক্তি আমার এই রেহেমকে সংরক্ষণ করবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, আমি আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বজায় রাখব। কিন্তু যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক, রেহেমের সম্পর্ককে ছিন্ন করে ফেলবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবো। নাউযুবিল্লাহ। আল্লাহর যদি আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চান, তাহলে আল্লাহ তাআলা বলেছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন, রহমান এবং রহিম আপনার সাথে সম্পর্ক রাখবে। আপনি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে দিবেন, রহমান রহিম আপনার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলবে।